তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bikash Rishi mobile repairing. তো দেখতে পাচ্ছেন আজকে আমি শপে আছি। তো শপে ওরকম কিছু কাজ নেই, কাজ আছে কয়েকটা ফোন ঠিক করতে হবে এবং ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে হবে। আর জিও ভারত যেই ফোনটা, সেই ফোনটা চারটা ফোন আসছে, তিনটা নিয়ে গেছে, আবার একটা আছে, এটা রিপেয়ার করতে হবে। আর দুই একটা ডিসপ্লে বড় ফোনের চেঞ্জ করতে হবে। একটা ভিভো Z1 Pro আছে, আর একটা ভিভো Y90 আছে, আর ভিভো একটা 12-18 মডেলটা আছে, তো ওগুলোর ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আর দেখতে পাচ্ছেন আজকে অত কাজ করবো না, দুই একটা কাজ করে বন্ধ করবো, কারণ খুব একটা ভালো লাগছে না আজকে কাজ করতে, কারণ কালকে প্রচণ্ড কাজের চাপ ছিল। তো আপনাদেরকে কিছু আমি বলে দিই। তো দেখতে পাচ্ছেন এই ফোনটা আমার কাছে দিয়ে গেছে কাস্টমার। তো কাস্টমার এই ফোনটা আমাকে দিয়ে গেছে, তো দেওয়ার পর বলছে যে ডেড প্রবলেম, ঠিক আছে। তো ডেড প্রবলেম আমি সলিউশন করেছি, সেম টু সেম আর একটা ডেড ফোনের কালকে ভিডিও আপলোড করেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবেন। তো এটাও same to same problem, dead problem, তো এটাও আমি সলিউশন করে দেবো 100%, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যখন একটা কালকে ফোন আমাদের গ্রাম থেকে নিয়ে আসলো, তো আমাদের বাড়ির পাশের বাড়ি একটা কাকিমা আমাকে ফোনটা দিয়েছে, সেম টু সেম ফোন। তো কাকিমাদের অবস্থা খুবই একটা ভালো না, তো তার জন্য আমি ভাবলাম যে না, ফোনটা আমি নিয়ে আসি। তো ফোনটা নিয়ে আসলাম। তো ফোনটা নিয়ে আসার পর অলরেডি ওই ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, যেই ফোনটার কথা বলতেছি, চার্জিং স্টোর হচ্ছে না, মানে চার্জ স্টোর হচ্ছে না, সেই প্রবলেমটা। তো কাস্টমার আমার কাকিমাই হবে, মানে গ্রাম প্রতিবেশী, তো আমার কাকিমা হবে। তো আমি ফোনটা চার্জিং প্রবলেমটা সলিউশন করে দিয়েছি। সলিউশন করার পর তো আমি ভাবছিলাম যে প্রচণ্ড অবস্থা, আর্থিক অবস্থা অতটা ভালো না, যার জন্য আমি আর্থিক অবস্থা অতটা ওদের ভালো না, ওই জন্য আমি কি করছি যে ফোনটা রিপেয়ার করে দেওয়ার পর ফোনটা বাড়ি নিয়ে গিয়ে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর ফোনটা দিলাম, দেওয়ার পর আমাকে বলেনি যে কত পয়সা দিতে হবে। তো ফোনটা নিয়ে গেছিলো তার ছেলে এসে, তো আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়তো পরে কোনো একটা দিয়ে দিবে। তো আমার কাছে কালকে জিজ্ঞাসা করেছিল যে ফোনটা ঠিক করা কত টাকা। তো আমি আর্থিক অবস্থা অতটাও ভালো না, কারণ আমি ভালো করে জানি, তার জন্য আমি অতটা কোনো কিছু বলিনি। আমি বলছি যে একটা হিসাব মতো দিয়ে দেবা, আমার কাছে অত দাবি নেই যে আমি এটাই নিব, কারণ আমি চাইলে হয়তো এই যে দেখতে পাচ্ছেন আমি আইসিটা খোলায় রেখেছি, আইসিটা সেদিন বলছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আইসিটা, এটা ছোট্ট আইসি হতে পারে, কিন্তু আইসিটার অনেক অনেক কাজ আপনারা ভালো করে জানেন যারা মোবাইল রিপেয়ারিং লাইনে আছেন। তো দেখতে পাচ্ছেন এই আইসিটা হচ্ছে মূলত চার্জ স্টোর করা, তো চার্জটাকে স্টোর করে দেখতে পাচ্ছেন। তো এই আইসিটা গেছিলো, তো আমি একটা পুরানা সেকেন্ড হ্যান্ড ফোন থেকে লাগিয়ে দিয়েছি, কারণ কাস্টমারের যাতে প্রবলেম না হয়, আর আমাদের গ্রামের বলে কথা, তো ওই জন্য আমি গ্রামের কাজগুলো করি না, কিন্তু চেনা জানা ওই জন্য গ্রামের কাজগুলো করলাম। তো করার পর এরকম অবস্থা।
তো ওই জন্য আমি গ্রামের কাজগুলো করি না। তো ফোনটা নিয়ে গেছিলো, তো তারপরের দিন কাকিমাটা বলছে আমাকে যে কত টাকা দিবে, তো আমি বললাম যে একটা অনুমানিক দিয়ে দিবা। তো বলছে যে একটা, আমি অত দাবি করিনি। তো তারপরে কি হয়েছে কাস্টমার তারপরে আমাকে সেদিন, কালকে হাটবার ছিল বৃহস্পতিবার, তো কালকে কাস্টমারের যে কাকিমার হাজব্যান্ড এসে, হাজব্যান্ড আমাকে এসে, কাকিমাটির হাজব্যান্ড এসে আমাকে বাজারে 30 টাকা দিয়ে যায়, ঠিক আছে। তো আমি এই যে আইসিটা রিপ্লেসমেন্ট করলাম, ঠিক আছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এটা আইসি রিপ্লেসমেন্ট করলাম। না হলেও আমি কেউ কেউ 300 টাকা 200 টাকা কিবোর্ড ফোন হলেও ওটা চার্জ নিয়ে থাকে। তো আমি ইচ্ছা মতো পয়সা নিতে পারতাম 150-200 টাকা, কিন্তু আমি বলিনি যে, কারণ ওদের আর্থিক অবস্থা অতটা ভালো না। তো আমি বলছি যে একটা হিসাব মতো দিয়ে দিবে, কিন্তু কালকে আমাকে বাজারে 30 টাকা দিচ্ছে, ঠিক আছে। তো 30 টাকা দিচ্ছে, এখন যদি টাকাটা আমি বলছি হ্যাঁ এটা কী দিচ্ছ, তো আমার দাবি নেই, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। তো আপনারাই জানান যে কমেন্ট করে যে এটা এই আইসিটা যদি আমি কোথাও রিপ্লেসমেন্ট করতাম কত টাকা নিতে পারতাম। 150 থেকে 200 টাকা চোখ বন্ধ করে আমি নিতে পারতাম, কিন্তু কাকিমাটার আর্থিক অবস্থার দিকে দেখে আমি এই আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটা আমি লাগাই দিয়েছি এবং প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। এখন ফোনে চার্জিং স্টোর হচ্ছে, কিন্তু কাকিমাটা আমাকে কি 30 টাকা দিল কাকুটা। তো কোনো ব্যাপার না, আমাদের এরকম হতে থাকে। এরকম আমি অনেক লোককে কাজ করে দিয়েছি, অনেক হাজার হাজার লোককে, কিন্তু মানে কেউ বুঝলে দিয়ে দেয়, কেউ বুঝতে না পারলে এরকমটাই করে। তো আমি ভাবলাম যে আর্থিক অবস্থা কম জন্য আমি এর এমনিতেই যা হোক আমি ওটা এমনিতেই করে দিলাম। তো তারপরে 30 টাকা দিয়েছে, কোনো ব্যাপার না। তো এরকম হতে থাকে। তো আমরা যাদেরকে ভাববো যে এদের আর্থিক অবস্থা ভালো না, তারা আমাদের সাথে এরকমই করবে। কারণ সে যা হোক আমি ওটা ফ্রি করে দিতে চাইছি, কিন্তু কোনো অসুবিধা নেই। তো 30 টাকা দিয়েছে। তো এই জায়গাটাতে প্রচণ্ড খারাপ লাগে, কারণ একটা কাজ করার সময় আমরা অনেক কাজ থাকার পরও পাশের বাড়ি, তো আমরা কাজগুলো আগে করি, আগে করার পর কাজগুলো করে দেই। তো তারা এই জিনিসগুলো বোঝে না বা এই জিনিসগুলো মাথার মধ্যে তাদের থাকে না। তো কী আছে করার, কোনো কিছু নেই। যেটা দিয়েছে আমি চোখ বুজে নিয়ে নিয়েছি, এবং যখন নেক্সট টাইম কোনো কিছু হবে তখন বুঝবে যে একটা মানে একটা মিনিমাম একটা অ্যামাউন্ট দিলে কীরকম লাগে, আর যখন মুখ ফুটে চাই তখন কীরকম লাগে। তো এটাই একটা ছোট ভিডিও। তো আপনারাও এই গ্রামের নিজস্ব কারো ফোন ঠিক করলে এই জিনিসগুলো ধ্যান রাখবেন, আগেই প্রাইসটা বলে দিবেন। তো কোনো কোনো ক্ষেত্রে আমরা কি করি, যখন মধ্যবিত্ত কাস্টমার বা একটু হালকা মানে একটু আর্থিক অবস্থার দিকে কম, তো ওদেরকে আমরা এমনিতেই এরকম করে যদি বিল হয় 200 টাকা, তো বিল হয় যদি 200 টাকা, আমরা সেখানে 100 টাকা থেকে 110-20 টাকা চার্জ করি, কারণ আমরা জানি যে আর্থিক অবস্থাটা বর্তমান যখন খারাপ হয় তখন কি হয়। তো এই জিনিসগুলো কাস্টমার বোঝে না, তো এটাই আপনাদেরকে বোঝাইলাম। তো আপনারা যখন গ্রামের বা নিজের ফোন রিপেয়ার করবেন আপনার নিজের রিলেটিভের, তো আগেই পেমেন্টটা নিয়ে নেবেন। পেমেন্টটা নিলে আপনাদের প্রবলেমগুলো হবে না। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।